ইহুদিরা তাদের ধর্মগ্রন্থ তাওরাতে জানতে পেরেছে যে নবী মুহাম্মদ আসবে, এবং তারা জাতগতভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন থেকে বিরোধী ছিল। আজও আছে না নাই? আজও আছে না নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে যেখানে পাবে সেখানেই তারা আক্রমণ করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 570 বছর পরে যখন নবুয়ত আসলো, যারা ঈসা আলাইহিস সালামকে গ্রহণ করেনি, নবী হিসাবে মানেনি, তাদের বেশিরভাগ লোক মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে গ্রহণ করলো। আর যারা ঈসা আলাইহিস সালামকে নবী হিসাবে গ্রহণ করেছে, তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে গ্রহণ করেনি। তাদের শানে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 257 নম্বর আয়াতে আয়াত নাজিল করেন, ওয়াল্লাযীনা কাফারু, সুতরাং যারা কুফরি করে, অস্বীকার করে। ঈসা আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলছেন নাকি বলেন না? তাদের কিতাবের মধ্যে আহমদ নামে আছে না নাই? ছিল কিনা? ইনজিল কিতাবের মধ্যে ছিল কিনা? তাদের কিতাবের মধ্যে ছিল আহমদ নামে একজন শেষ জামানার নবী আসবে, তাদের ব্যাপারে বার্তা দেওয়া হয়েছে, তার অবয়ব বলা হয়েছে। যদি এটা না হইতো তাহলে খ্রিস্টান পাদ্রী কিভাবে ওই যে পাহাড়ের চূড়ায় সিরিয়ার উপকণ্ঠে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার চাচার সাথে বাণিজ্য কাফেলার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, যখন পাহাড় থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামতে লাগলেন, পাশের গাছগুলো তাকে নুয়ে নুয়ে সালাম করছিল, একখণ্ড মেঘ তার মাথায় ছায়া দিচ্ছিল। এটা তো তাদের খ্রিস্টান কিতাবের মধ্যে, ইনজিল কিতাবের মধ্যে ছিল তার অবয়ব, তার বৈশিষ্ট্য, তার আলামতগুলো। এইভাবে খ্রিস্টান পাদ্রী যখন ওই পথে, যেই পথে ধরে আসবে, এটা তো তাদের কিতাবের মধ্যেই ছিল। ওই কিতাব অনুযায়ী তো ওই ব্যক্তি ওখানে অপেক্ষমান ছিল, এই পথ দিয়েই তো সেই জমানার নবী আসবে, আমি তাকে একটু এক নজর দেখে নেব। পূর্ববর্তী কিতাবের অনুসরণকারী একজন পাদ্রী, যা আপনাদের বর্তমান সময়ে ওলামায়ে কেরাম, তাদের ধর্মগ্রন্থে হলো কি পাদ্রী, তিনি অপেক্ষামান রয়েছে এই পথটি নবী মুহাম্মদ আসবেন, আমি একটু তাকে এক নজর দেখব। তখন তার চাচাকে বলেছিলেন ওই খ্রিস্টান পাদ্রী, তার নাম ছিল কি বুহাইরা, তার চাচাকে বললেন, আপনি এই শিশুকে নিয়ে আপনি সিরিয়ায় যাবেন না, কারণ সিরিয়া অঞ্চলটি ছিল ইহুদিদের অঞ্চল। কাদের? ইহুদিদের। ইহুদিরা তাদের ধর্মগ্রন্থ তাওরাতে জানতে পেরেছে যে নবী মুহাম্মদ আসবে, এবং তারা জাতগতভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন থেকে বিরোধী ছিল। আজও আছে না নাই? আজও আছে না নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে যেখানে পাবে সেখানেই তারা আক্রমণ করে। আমেরিকাতে বেশি আক্রমণ করে ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে পাইলে, মুসলমানদেরকে সবচেয়ে বেশি। যারা আমেরিকাতে গাড়ি চালায়, আপনাদের আত্মীয় স্বজন আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন আজকের এই কথাটা। আপনাদের আমেরিকাতে যে সকল আত্মীয় স্বজন আছে গাড়ি ড্রাইভ করে বা ওই দেশে গাড়ি উবার চালায় বা গাড়ি ড্রাইভ করে অর্থাৎ যাত্রী পরিবহন করে, তাদেরকে জিজ্ঞেস করবেন আজকে যে তোমাদের গাড়িতে যদি কোনো ইহুদি উঠে আর যখন জানতে পারে তুমি মুসলিম, তাদের অ্যাটিটিউড, তাদের মনোভাবটা কি? আপনি তাকে ভালো সার্ভিস দিয়েছেন, সে যেখানে বলেছে ঠিক সেখানে আপনি নামিয়ে দিয়েছেন, কোনো ত্রুটি করেন নাই, কারণ জানেন ইহুদি এ খুব খারাপ। তারপরও অ্যাপসের মাধ্যমে আপনার কমপ্লেন করবেই করবে, আপনি ব্যাড ড্রাইভার। কারণ ওই যে হিংসা, মুহাম্মাদের উম্মত, এদেরকে এখনো সহ্য করা সম্ভব না। আর সেই পশ্চিমা ইহুদিরা এবং খ্রিস্টানরা পরস্পর পরস্পরের বন্ধু, আউলিয়াহুম, পরস্পর পরস্পরের বন্ধু, তারা পরস্পর পরস্পরের বন্ধু হয়ে আপনাদেরকে সবক দিচ্ছে। মুসলিম জাতি বসে বসে তাদের সেই সবক গ্রহণ করছে। ভুল বলছি? হ্যাঁ, মুসলিম শাসকরা সেই সবক গ্রহণ করছে, আর ওই সবক দিয়েই আমাদেরকে দেখাচ্ছে জাতির ভাগ্য কল্যাণ পরিবর্তন হবে। কশ্চিনকালেও না। কোরআনকে বাদ দিয়ে, কোরআনের অনুশাসন বাদ দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুশাসন বাদ দিয়ে পৃথিবীর যেই প্রান্ত থেকে আপনি কোনো কল্যাণ অনুসন্ধান করবেন, আপনি সাময়িক কল্যাণ পাবেন, স্থায়ী কোনো কল্যাণ আপনার ভাগ্যে জুটবে না। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু, অতএব যারা কুফরি করেছে, ওই ইহুদি খ্রিস্টান জাতিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করে না, অস্বীকার করেছে। ওয়াল্লাযীনা কাফারু, সুতরাং যারা কুফরি করেছে তাদের পরিচয় নেন। এক নাম্বার, যারা কুফরি করেছে, যদি কুফরি করা আমার এই মুসল্লিদের মধ্যে কেউ হয়, এটা কিভাবে সম্ভব? আমরা তো নামাজ পড়তে আসছি, আবার কুফরি করলাম কখন? হ্যাঁ করেছেন। সুদ খান, সুদ খান, ঘুষ খান। এই সুদের সাথে ঘুষের সাথে যারা জড়িত, এরা আল্লাহর আয়াতের সাথে কুফরি করেছেন।
আমি ভুল বলছি? হ্যাঁ, তারা আল্লাহর আয়াতের সাথে কুফরি করেছেন। অতএব আল্লাহ পরিচয় দেয় আপনাদের ব্যাপারে, যারা আল্লাহকে অস্বীকার করছে এটা তো কুফর। মুহাম্মদ ইসলামকে যারা নবী হিসেবে গ্রহণ করে এটা কুফরি। কিন্তু আল্লাহর আয়াতকে যারা অস্বীকার করে, বললে আমি তো মুখে অস্বীকার করি না, আপনার কাজ দিয়ে অস্বীকার করেন। আল্লাহ তাআলা আপনাকে নিষেধ করেছেন তোমরা সুদ পরিহার করো, আপনি সুদ গ্রহণ করলেন, তাহলে আপনি আল্লাহর আয়াতকে বাদ দিয়েছেন, কুফরি করলেন। কুফর শব্দের অর্থ হলো, কুফর শব্দের শাব্দিক অর্থ হলো ঢেকে দেওয়া, আচ্ছাদিত করে দেওয়া, এড়িয়ে চলা, ঘাড় বাঁকা করে চলে যাওয়া। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু, সুতরাং যারা কুফরি করে তাদের পরিচয় আল্লাহ বলেন আউলিয়াউহুমুত তাগুত। তাগুত হলো শয়তানের অনুসারী, আর শয়তানের বন্ধু হলো যারা কুফরি করে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু, আবার বলছি যারা কুফরি করে, ওয়ালি শব্দ বলেছি তার বহু বচন আউলিয়া, আল্লাহ এখানে হুম ব্যবহার করেছেন আউলিয়া উহুমুত তাগুত, তাগুত শব্দটাও বহু বচন ব্যবহার করেছেন। তারা শয়তানের বন্ধু, কারণ তাগুতের পথ অনেকগুলো, শয়তানের পথ কতগুলো? অনেকগুলো পথ। সেই শয়তানের পথ অনুসরণকারীরা হলো কুফরকারী, তারা শয়তানের বন্ধু। এবার আসেন শয়তানের বন্ধুদের কি হবে? শয়তানের বন্ধুরা কি কাজ করে? আপনার সাথে শয়তানের বন্ধু যারা, তারা কি কাজ করে দেখেন। আল্লাহ পরিচয় দিচ্ছেন ইউখরিজুনাহুম, তোমাদেরকে বের করে নিয়ে যাবে। শয়তানের বন্ধুরা, শয়তানের অনুসারীরা, তাগুতের অনুসরণকারীরা, তাগুতকারীরা, তাগুত সৃষ্টিকারীরা, ইউখরিজুনাহুম, আল্লাহ বলেন আপনাকে আল্লাহ গাইডলাইন বলে দিচ্ছেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, আউলিয়াউহুম তাগুত, তারা তো শয়তানের অনুসারী, শয়তানের বন্ধু। এবার শয়তানের বন্ধুদের স্বভাব কি, কাজ কি? আল্লাহ বলছেন ইউখরিজুনাহুম, তোমাদেরকে বের করে নিয়ে যাবে, মিনান নূর, আলোর থেকে, ইলাল যুলুমাত, অন্ধকারের দিকে। কে বলছেন? আমি বলছি না, কোরআন থেকে দেখেন, আপনি খোলেন, কোরআন হাতে থাকলে খোলেন, সূরাতুল বাকারা 257 নম্বর আয়াত, 257 নম্বর আয়াত আপনি খোলেন। তারা আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে, আলোর থেকে, আলোর পথ থেকে, মিনান নূরি ইলাল যুলুমাত, আলোর থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। এর ব্যাখ্যাটা আমার জরুরি, সময় হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবার আল্লাহ বলেন উলাইকা আসহাবুন নার। আসহাব সাথী, উলাইকা ওরাই তো তারা, আসহাব সাথী কার? আন্নার, নার অর্থ কি? আগুন। সে আগুন কোথায়? জাহান্নামে। তারাই হবে জাহান্নামের অধিবাসী। আসহাব সাহেব সাথী অধিবাসী, তারা জাহান্নামের অধিবাসী হবে। শুধু অধিবাসী হবে না, আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, তারা চিরকাল সেখানে অবস্থান করবে, অনন্তকাল, এটার কোনো শেষ নাই। এখন আপনারা কি আপনাদের জীবদ্দশায়, কর্মজগতে, সমাজ ব্যবস্থায় আপনাদের তগুতের পথ অনুসরণ করা যাবে? তাগুতের সূরাতুল বাকারা 256 নম্বর আয়াত, সূরাতুল বাকারা 255 নম্বর আয়াত হলো আয়াতুল কুরসি, তারপরের আয়াতটা হলো 256 নম্বর আয়াত। সেই আয়াতের মধ্যে তাগুতের আরো বিস্তারিত পরিচয় দেওয়া হয়েছে। তাগুত কারা, তাগুতের বৈশিষ্ট্য কি, তাগুতের পথ অনুসরণকারীদের পরিণাম কি, যা 257 নম্বর আয়াতে আসছে।